আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন অনুপাতের মান নির্ণয় করা দেখব। আমরা সাইন cos tan এইগুলার মান মুখস্থ করতে করতে আমাদের জীবন কিন্তু প্রায় তেনা তেনা হয়ে গেল। এই মানগুলা আমরা মুখস্থ করেও রাখতে পারি না, ধরে রাখতে পারি না, বা এইগুলার জন্য আমরা বিভিন্ন ধরনের টিপস অবলম্বন করেও এইগুলা কিন্তু আমরা পরবর্তীতে আর মনে রাখতে পারি না বা এক্সিকিউট করতে পারি না চর্চার অভাবে। কিন্তু আমি আজকে এরকম একটা ট্রিক্স দেখাবো, যেই ট্রিক্সটা দেখার পর আমার মনে হয় যে আর কারো এই মানগুলা আর কখনো ভুল হবে না। শুধুমাত্র ক্যালকুলেটর ব্যবহার করে, শুধু নর্মাল সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা সাইন cos tan এরকম বিভিন্ন ধরনের মান খুব সহজেই বের করতে পারি। তো ক্যালকুলেটর ব্যবহার করে বের করার থেকে সহজ আর কোনো কিছু নেই। এখানে আমার এক্সট্রা কোনো কিছু মনে রাখা লাগে না। তো মনে রাখার মধ্যে যেগুলো মনে রাখা লাগবে এটা হচ্ছে কার রুটের মান কত। ক্যালকুলেটরে সরাসরি যেহেতু রুটের মান শো করে না সাধারণ ক্যালকুলেটরে, তাই এগুলো আমার নিজে থেকে ম্যানুয়ালি মনে রাখতে হবে। তো এটা কঠিন কিছু না, আমরা যারা উপরের ক্লাস পর্যন্ত চলে এসেছি তাদের জন্য এটা সাধারণ একটা বিষয়। তো আমরা জানি জিরোকে রুট করলে জিরো হয়, ওয়ানকে রুট করলে ওয়ান হয়, টুকে রুট করলে রুট টু হয়, থ্রিকে রুট করলে রুট থ্রি হয় এবং ফোরকে রুট করলে টু হয়। এটা সাধারণ একটা জিনিস। তো সাইন cos tan এগুলার মান বের করতে হলে আমার প্রথমত এই জায়গাগুলা মনে রাখতে হবে যে কার উপরে রুট দিলে কত হয়। এখানে শুধু 2 আর 3 এর উপরে রুট দিলে কোনো মান হয় না, বাকিগুলাতে মান হয়। এখন একটা জিনিস মনে রাখতে হবে, মান যদি বড় হয় তাহলে আমাকে স্কোয়ার নামক একটা বাটন আছে, এই বাটনে প্রেস করতে হবে। আমি মান বের করব, মান বের করার পর যদি মানটা বড় হয়ে যায় তাহলে আমাকে স্কোয়ার নামক যে একটা বাটন আছে এই বাটনে প্রেস করতে হবে। এই বাটনে প্রেস করে এবং পরে রুট করতে হবে। রুটটা কিন্তু ক্যালকুলেটারে না, রুটটা এই ফর্মুলা ইউজ করে ম্যানুয়ালি আমি করব, এটা আমি আর ক্যালকুলেটারে করব না। তাহলে আমার প্রথমত জানতে হবে কার রুট করলে কি হয় এবং পরবর্তীতে জানতে হবে আমার যে মান যদি বড় হয় তাহলে স্কোয়ার, ছোট হলে সমস্যা নেই, অর্থাৎ দশমিকের পরে সংখ্যা অনেকগুলা এরকম যদি থাকে তাহলে আমাকে করতে হবে স্কোয়ার। ক্যালকুলেটারে এক স্কোয়ার নামক একটা বাটন আছে এবং পরে রুট, এরকম রুটের একটা বাটন আছে, এটাকে প্রেস করতে হবে, সরি রুট করতে হবে ম্যানুয়ালি, রুট বাটনে প্রেস করলে হবে না। তো এইভাবে আমরা খুব সহজেই এই ধরনের মানগুলা ক্যালকুলেটারে বের করতে পারি। শুধু মনে রাখার মধ্যে এটাই মনে রাখতে হবে, মান বড় হলে স্কোয়ার করতে হবে এবং পরে রুট করতে হবে এই ফর্মুলা ব্যবহার করে। তো আমরা এখন দেখি ক্যালকুলেটারে, আমি এটা পরবর্তীতে দেখাবো। ক্যালকুলেটরে আমি যখন sin 0 লিখে ইকুয়াল দিব তখন আমার মান হবে 0। আমি বলেছিলাম বড় মান হলে স্কোয়ার করতে হবে, 0 কিন্তু বড় মান না। ক্যালকুলেটরে sin 0 লিখে ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমার মান আসবে 0, তাই আমি বলতে পারি sin 0 ডিগ্রির মান 0। sin 30 degree, আমি যদি sin 30 লিখে ইকুয়াল দিই তাহলে হবে 0.5। একটু লক্ষ্য করো, মান কিন্তু এত বড় না, বড় বলতে বুঝিয়েছি ক্যালকুলেটরের প্রথম থেকে শেষ পর্যন্ত এক একবার এক এক রকম ডিজিট আসছে, এরকম আকারের যদি থাকে। তো এখানে সিম্পল একটা মান 0.5 এসেছে, যেহেতু বড় মান আসেনি তাই আমরা এখানে এই মানটাকে আর স্কোয়ার করব না। তো এখন কাজ কি করব, দশমিকের মান তো আমরা এই মানগুলাতে রাখি না, তাই আমরা জাস্ট এটাকে ভগ্নাংশ বানিয়ে ফেলবো। কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে ভগ্নাংশ বানাতে হয় এটা আমরা বিগত ক্লাসে দেখেছিলাম। সিম্পলি AB by C নামক বাটনে প্রেস করলেই এরকম একটা রাশি আসবে, 1 এরকম দাগ, তারপর 2। তো আমরা জানি এরকম চিহ্ন থাকলে উপরে দিতে হয় 1, নিচে দিতে হয় 2, আর এটার জন্য দিতে হয় একটা দাগ। তো আমরা লিখতে পারি 1/2। তারপর sin 60 ডিগ্রির মান বের করব। sin লিখে 60-র উপর প্রেস করলেই হবে, ডিগ্রি দেওয়ার দরকার নেই, জাস্ট sin লিখে 60 ইকুয়াল দেওয়ার পরে এখানে কিন্তু একটা বড় মান আসবে। বড় মান বলতে ক্যালকুলেটারের প্রথম থেকে শেষ পর্যন্ত একটা মান থাকবে। তো বড় মান থাকলে আমরা সরাসরি এক স্কোয়ার বাটনে প্রেস করব। sin 60 লিখে সমান দেওয়ার সাথে সাথে একটা বড় মান আসবে, বড় মান আসার কারণে আমরা স্কোয়ারের মধ্যে প্রেস করব। স্কোয়ারে প্রেস করলে আসে 0.75। এখন এটাকে আমরা ভগ্নাংশ বানাবো। তো ভগ্নাংশ বানাতে হলে জাস্ট AB by C বাটনে প্রেস করলেই 3/4 আসছে। এখন আমার কিন্তু লিখতে হবে এরকম রুট ভেঙে। তো উপরে আছে 3, 3কে রুট করলে এখানে আমি রুট করব কারণ মানটা বড় ছিল এবং এটাকে স্কোয়ার করেছি। মান বড় হলে স্কোয়ার করতে হবে এবং পরে কিন্তু রুট করতে হবে। আর যদি আমরা স্কোয়ার না করি তাহলে রুট করার দরকার নাই। এখানে বড় মান ছিল তাই আমরা স্কোয়ার করেছি, আর স্কোয়ার করেছি এই জন্য অবশ্যই রুটও করতে হবে। তো এখানে 3কে রুট করলে হয় √3 আর 4কে রুট করলে হয় 2, অর্থাৎ sin 60 ডিগ্রির মান √3/2।
sin 45-এর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে sin 45 লিখে ইকুয়াল দিলে একটা বড় মান আসে। তারপর বড় মান থাকলে আমরা বলেছিলাম এটাকে স্কোয়ার করতে হবে, তো স্কোয়ার করে ইকুয়াল দিলে হয় 0.5। আবার ABC বাটনে প্রেস করলে হয় 1/2। এখন যেহেতু স্কোয়ার করেছি উত্তরটা আমি 1/2 লিখতে পারবো না, রুট করে লিখতে হবে। বড় মান ছিল তাই স্কোয়ার করেছি, আর স্কোয়ার করেছি এই জন্য আমার রুট করে লিখতে হবে। তো ওয়ানের রুট আমরা জানি 1, আর টুকে রুট করলে হয় √2, আমার দুইটা মানকেই রুট করতে হবে। আর sin 90 লিখে ইকুয়াল দিলে আমার মান আসবে 1। ঠিক এরকমভাবে আমরা কজের বিভিন্ন মান বের করতে পারবো, টেনের মান বের করতে পারবো। তো tan 0 লিখে ইকুয়াল দিলে সরাসরি 0 আসবে, tan 30 লিখে ইকুয়াল দিলে একটা বড় মান আসবে, এই মানটাকে আমরা করব স্কোয়ার। স্কোয়ার করলে এরকম একটা মান আসবে। আমার ক্যালকুলেটারে এই মানটা সাপোর্ট করে নি, তোমাদের ক্যালকুলেটারে করবে। তো এই মানটা আসার পর আমরা জাস্ট AB by C বাটনে প্রেস করলে 1/3 আসে। এখন যেহেতু আমরা মানটাকে স্কোয়ার করেছি, স্কোয়ার করলে পরবর্তীতে এটা রুট করে দিতে হবে। তো আমরা এটাকে যদি রুট করি তাহলে আমরা জানি ওয়ানের রুট হচ্ছে 1, আর 3 এর কোনো রুট নেই, তাই √3। তারপর tan 60 লিখে ইকুয়াল দিলে একটা বড় মান আসবে। আমি বলেছি বড় মান থাকলেই স্কোয়ার করতে হবে, তো স্কোয়ার করব, স্কোয়ার করে ইকুয়ালে প্রেস করলে আসবে 3। স্কোয়ার যেহেতু করেছি তাই আমাকে এখানে রুটও করতে হবে, স্কোয়ার করলে অবশ্যই রুট করতে হবে। এবিসিতে প্রেস করার দরকার নাই, কারণ এখানে দশমিক আসেনি, দশমিক থাকলে এবিসিতে প্রেস করতে হবে। তো জাস্ট আমি রুট করে ফেলবো, 3 এর রুট √3। এরকমভাবে tan 90 লিখে ইকুয়াল দিলে ম্যাথ এরর বা সাইনটেক্স এরর, মানে এরর আসবে। তো এরর যদি আসে তাহলে আমরা ধরে নেব এটার কোনো মান নেই। tan 90 ডিগ্রির মান বইয়েও উল্লেখ আছে অসংজ্ঞায়িত, এটার কোনো মান হয় না। তো এই ফর্মুলা ইউজ করে আমরা শুধুমাত্র একটা ক্যালকুলেটর ব্যবহার করে sin cos tan এর বড় বড় মানগুলা খুব সহজেই সমাধান করতে পারি। আর এই মানগুলা কিভাবে ক্যালকুলেটারে এক্সিকিউট করতে হবে এটা আমি এখন দেখাবো। আর একটা জিনিস এইটা শুধু মনে রাখতে হবে যে মান ছোট হলে সমস্যা নেই, কিন্তু মান বড় হলে এই কাজটা শুধু বাড়তি। মান বড় হলে স্কোয়ার করব, তারপর আমরা এই অংশগুলা ব্যবহার করে, মান বড় হলে স্কোয়ার করব, তারপর এই মানগুলা ব্যবহার করে রুট করে ফেলবো ম্যানুয়ালি। শুধু এই জিনিসটা মনে থাকলে আমাদের অঙ্ক মান বের করতে কোনো সমস্যা থাকবে না। এখন ক্যালকুলেটারের মানগুলা কিভাবে নির্ণয় করবো এগুলো আমরা দেখি।
তো sin 0 লিখে ইকুয়াল দিলে মান আসে 0, তাই এটার মান আমরা শুধু 0 ধরব। তারপর sin 30, sin বাটনে প্রেস করার পর 30 লিখব, ডিগ্রি দিতে হবে না, ইকুয়াল দেওয়ার সাথে সাথে 0.5 আসবে। এখন 0.5-এর জন্য আমরা ABC নামক বাটনটা ব্যবহার করব। এই ABC বাটনে প্রেস করার পর আমার মান এসে গেল 1/2, এইটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল। তারপর sin 60 degree, sin 60 লিখে ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমার একটা মান আসলো। এইখানে কিন্তু বিশাল বড় একটা মান এসেছে। যেহেতু মানটা বড় এসেছে তাই আমি এক্স স্কোয়ার নামক একটা বাটন আছে, স্কোয়ারের বাটনে প্রেস করলাম। এখন ইকুয়াল দিব, মান হলো 0.75। এখন পয়েন্ট থাকলে আমরা জানি এবিসিতে প্রেস করতে হয়। প্রেস করার পর আসলো 3/4। এখন এইটাকে আমি যে নিয়ম দিয়েছিলাম ওই নিয়ম অনুসারে রুট করব। তো 3কে রুট করলে হয় √3 আর 4কে রুট করলে হয় 2, অর্থাৎ এটার মান হচ্ছে √3/2। এরকমভাবে যদি আমরা sin 45 ডিগ্রির মান বের করি তাহলে এই মানটাও কিন্তু বড়। বড় আমি কোন মানটাকে বলেছি এটা নিশ্চয়ই বোঝা গিয়েছে। আমি বড় বলেছি প্রথম থেকে ক্যালকুলেটরের শেষ পর্যন্ত মান আছে, তাই এটা বড়। এখন এটাকে আমরা স্কোয়ার করব, স্কোয়ার করে ইকুয়ালে চাপ দিব, হলো 0.5, দশমিক আসলেই AB by C 1/2। এখন আমি সরাসরি 1/2 লিখতে পারবো না, কারণ আমি স্কোয়ার করেছি। তো আমি রুট করে মানটা বললে হবে 1/√2, 1-এর রুট 1 আর 2 এর রুট √2। তারপর sin 90, sin লিখে জাস্ট 90 লিখলেই আমার মান আসবে 1, এখানে আর কোনো কিছু করার দরকার নেই। তো এরকমভাবে টেনের মান বের করলে আমরা জাস্ট টেন লিখব, টেন লিখে তারপর জিরোতে প্রেস করলে টেন 0 ডিগ্রির মান আসলো 0। তারপর আমরা টেন লিখে যদি 60 লিখি তাহলে আসলো বড় একটা মান। এখন আমি বলেছিলাম বড় মান থাকলেই আমাকে স্কোয়ার করতে হবে, স্কোয়ার করলে হয় 3। তো আমি যেহেতু স্কোয়ার করেছি তাই এই মানটাকে রুট করতে হবে, তো রুট করলে হয় √3। এখন আমরা যদি টেন 90 ডিগ্রির মান বের করি তাহলে এরর আসছে, তার মানে এটার কোনো মান নেই। তো এইভাবে চাইলে আমরা খুব সহজে মানগুলা বের করতে পারি। এভাবে চাইলে আমরা cos 60 ডিগ্রির মান বের করতে পারি। cos 60-তে প্রেস করলে হয় 0.5, মানটা ছোটই আছে তাই আমরা আর এটাকে স্কোয়ার করব না, সরাসরি এবিসিতে প্রেস করে লিখে ফেলবো 1/2। স্কোয়ার যেহেতু করা হয়নি তাই এখানে আর পরবর্তীতে আমি মান রুট আকারে লিখবো না, সরাসরি 1/2 লিখে ফেলবো। তো এইভাবে আমরা চাইলে খুব সহজেই এই মানগুলা শুধু ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি। ক্যালকুলেটর আরও অনেক কাজ আছে, এগুলো আমি পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকে আপাতত এই পর্যন্তই থাকছে। ধন্যবাদ সবাই।